ত্রিপুরায় বিজেপির দলীয় কর্মীরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে সদস্যতা অভিযানে কাজ করছেন, মন্তব্য করলেন বিজেপির সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ। ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানে অংশ নিতে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর সফরে এলেন প্রাক্তন সাংসদ তথা পশ্চিমবঙ্গ বিজেপি সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ। তিনি ধর্মনগরের পদ্মপুর বিজেপির উত্তর জেলা কার্যালয় অটল ভবনে উপস্থিত হন। এই সদস্যতা অভিযানকে কেন্দ্র করে তিনি বিজেপির সমস্ত কর্মীদের নিয়ে একটি সাংগঠনিক বৈঠক করেন। বৈঠকে দিলীপ ঘোষের সঙ্গে উপস্থিত ছিলেন উত্তর জেলা বিজেপির সভাপতি কাজল দাস, বিধায়ক যাদব লাল নাথ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিলীপবাবু জানান, সারা দেশ জুড়ে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান চলছে এবং ত্রিপুরাতেও এই অভিযান সফলভাবে পরিচালিত হচ্ছে। এই অভিযানের অগ্রগতি মূল্যায়ন করার জন্য তাকে ত্রিপুরার দায়িত্ব দেওয়া হয়েছে, যে কারণে তিনি ত্রিপুরার বিভিন্ন জেলায় ঘুরে সদস্য সংখ্যা বাড়ানোর বিষয়ে আলোচনা করছেন। এদিন তিনি আরও জানান, ত্রিপুরায় বিজেপির দলীয় কর্মীরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কাজ করছেন এবং ত্রিপুরায় বিজেপি ইতিমধ্যেই জয়যুক্ত হবে, তাই তার ভবিষ্যৎ উজ্জ্বল।
সারা দেশব্যাপী আমাদের সদস্যতা অভিযান চলছে ভারতীয় জনতা পার্টির, তো রাজ্যে রাজ্যেও সেরকম চলছে। ত্রিপুরা রাজ্যের যে সদস্যতা অভিযান চলছে তার রিভিউ করার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তাই কাল থেকে এসেছি, জেলায় জেলায় কর্মীদের সঙ্গে বসে সেই কাজের একটু পর্যালোচনা করছি কতটা হয়েছে, আর আগামী দিনে কীভাবে আমরা সেই টার্গেট পুরো করব, আর সেই ব্যাপারে আমার এই প্রবাস চলছে। পার্টির কর্মীরা কাজ করছেন ভালোই, রেজাল্টও ভালো হয়েছে আমাদের নির্বাচনে। তা যাতে পার্টি আরও শক্তিশালী হয়, আরও বেশি লোককে পার্টিতে যুক্ত করা যায়, তারই চেষ্টা চলছে।